আগের দিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আবার বলেছেন যে আপনারা কি সেগ্রিগেট করতে পারবেন এই দুটো লিস্ট? ওনারা তখন বলেছেন হ্যাঁ পারবো। তো চেয়ারম্যান স্যারের কাছে একটাই কথা যে এই লিস্টটা সেগ্রিগেট করে ইমিডিয়েটলি আজকে আমাদেরকে সামনে কথা দিতে হবে যে তিনি করে ফেলেছেন অথবা করছেন, যাই হোক, কিন্তু সোমবার যেন সেই লিস্ট প্রধান বিচারপতির বেঞ্চে যেন জমা পড়ে। আর আজকে আমাদের আরেকটা দাবি থাকবে যে আমরা সংবাদ শিরোনামে শুধু দেখতে চাই না যে লিস্ট জমা হচ্ছে বা তৈরি হচ্ছে, আপনার মুখ থেকে সাংবাদিক সম্মেলন করে আপনি বলবেন, এটা ভিডিও কনফারেন্স করে আপনি জানাবেন, আমরা তারপরে এখান থেকে উঠবো, তার আগে আমরা উঠছি না।
জমা পড়ে।
মানে এই যে যোগ্য এবং অযোগ্য যারা, তাদের লিস্টের কথা বলছেন আপনি?
হ্যাঁ, যারা ভ্যালিড এবং ইললিগাল তাদের লিস্টের কথা বলছি।
আপনারা কারা আজকে যারা এসেছেন?
আমরা এখানে যারা এসেছি তারা সিবিআই এর রিপোর্টের কোনো লিস্টে নেই, তাদের বিরুদ্ধে কোনো সিঙ্গেল একটা অ্যালিগেশন নেই, প্রমাণ তো দূরের কথা। আর আমরা ওএমআর যেটা ভ্যালিড বলে ঘোষণা রায় দেওয়া হয়েছে, সেই ওএমআর এর মার্কস এবং এসএসসি সার্ভারের মার্কস হুবহু মিলে যায় আমাদের, আমরা সেই সব ক্যান্ডিডেট।
282।
17 রকম ভাবে যে জালিয়াতি হয়েছে।
আমরা
আপনাদের এই মিছিল যদি পুলিশ আটকে দেয় আর যদি যেতে না দেয় তাহলে?
দেখুন, আমরা শিক্ষক সবাই, আমরা শিক্ষক সুলভ আচরণ করব, এটা আমাদের মধ্যে আছে।
আমরা আগে আন্দোলন করতে দিন।
আমরা আন্দোলন করতে চাইছি, আন্দোলনটা কোন পথে এগোবে সেটা পরবর্তী প্রতি পদক্ষেপে ডিসাইড হবে, এটা আগে থেকে আমরা বলতে পারবো না।
আপনার নাম আছে?
চিন্ময় মণ্ডল।
আমরা যদি চেয়ারম্যানের সদর্থক বার্তা আমরা যদি পেয়ে থাকি এবং চেয়ারম্যান যদি আমাদেরকে আশ্বস্ত করে এবং যদি আমাদের যোগ্যদের সঠিকভাবে যদি সিক্রিয়েশন করে নিতে পারে, আমাদের আন্দোলনটা কিন্তু যে বিক্ষোভ মিছিল সেরকম না, আমাদের আন্দোলনটা শান্তিপূর্ণভাবেই হবে, আমাদের মধ্যে কোনো বিশৃঙ্খলাও তৈরি হবে না। কিন্তু আমরা প্রত্যেকেই শিক্ষক, আমরা সেই নীতি আমরা একটা ক্লাসে একটা স্টুডেন্টের মধ্যেও দিয়ে থাকি।
আমরা প্রত্যেকে শিক্ষক,
এবং আমাদের সুপ্রিম কোর্টে যেটা মানে বিচারপতির কাছে যে শুনানিটা হয়েছিল গত সোমবার, সেখানে কিন্তু সিক্রিয়েশনের ব্যাপারে ওনাদেরকে জানতে চাওয়া হয়েছিল। সেখানে কিন্তু এসএসসি যিনি লয়ার ছিলেন তিনি কিন্তু বলেছিলেন সিগ্রিগেট করা যাবে। তাহলে সেই সিগ্রিগেট কতটা তিনি বাস্তবায়িত করছে, আজ যদি সিগ্রিগেট হয়ে যেত হাইকোর্টেই সাপোজ, তাহলে হয়তো এই জায়গাটা আমাদের কিন্তু দেখতে হতো না।
আপনারা কি দাবি রাখবেন আজকে?
আমাদের দাবিটা থাকবে, আমাদের যেখানে সিবিআই এর কোনো রিপোর্টে নাম নেই, কোনো বাদ কমিটির যে রিপোর্ট বার করেছে সেখানেও কোনো ম্যানিপুলেশনের নাম নেই, কোনো র্যাঙ্ক জাম্পেও নাম নেই, আমরাও কেউ এক্সপায়ারি প্যানেলের মধ্যেও পড়ি না। আমাদের ওএমআর সার্ভার যে এসএসসি যেগুলো আমাদেরকে দিয়েছে সমস্ত ডাটা আমাদের ম্যাচ করে গেছে, একাডেমিক নাম্বার ঠিক আছে, ইন্টারভিউ নাম্বার যে যেমন পেয়েছি তেমনই আছে, মানে কোনো আমাদের মধ্যে কোনো অ্যালিগেশন নেই। এবং ইভেন জাস্টিস দেবাংশু বসাকের যে 282, এখন আমরা চাচ্ছি যে সিগ্রিগেশনের ক্ষেত্রে এসএসসি চেয়ারম্যান কতটা উনি মানে আশ্বস্ত করছেন এবং উনি কতটা কি কাজ এগিয়েছেন
এখন কি চাইছেন আপনি?
মানে ভ্যালিড ইনভ্যালিড লিস্টটা
এবং ভ্যালিড ইনভ্যালিড লিস্টটা আমাদেরকে উনি জানান। উনি যেভাবে, আমার নাম সন্দীপ আচার্য।
আপনার নাম?
আমি কিছু বলতে চাই।
ঠিক আছে।
17 রকম যে
চলো চলো, এবার আন্দোলন শুরু করি, আন্দোলন।